তাদের আহত অবস্থায় উদয়পুর জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছিল এবং সেই সময় জিতেন চৌধুরীর নেতৃত্বে সেখানে গুন্ডা মাস্তান পাঠিয়ে, সন্ত্রাসীদেরকে পাঠিয়ে হাসপাতালে ব্যারিকেড তৈরি করা হয়েছে। এবং সেই সময় বিভিন্ন রাজনৈতিক দল সেই সময় প্রতিরোধ তৈরি করেছে, আন্দোলন তৈরি করেছে। সে সময় বিরোধী দল কংগ্রেস ছিল। এই কংগ্রেসীরা সেই সময় টাটকা তুলসী নিয়ে আন্দোলন করেছে রাজ্যের বুকে, আমরাও আন্দোলন করেছিলাম সেই সময়। আজকে এই কংগ্রেসীরা এই টাটকা তুলসীর কথা ভুলে গেছে। সেই সময় টাটকা তুলসীর ঘটনা নিয়ে আন্দোলন, জিতেনবাবু নিশ্চয়ই টাটকা তুলসীর ঘটনা ভুলে যায়নি, আর সুদীপবাবুও নিশ্চয়ই ভুলে যায়নি। তারা দুই একই মঞ্চে এখন এসে বক্তব্য রাখছেন। এটা এটা মানুষের, ত্রিপুরা রাজ্যের মানুষ কোনোদিনে মেনে নিতে পারে না। আজকে আমরা যদি দেখি সিপিএম এর সময় চাঁদা এবং ঝান্ডা সিপিএম এর মূল আসল পরিচয়। আমরা যদি দেখি এই রাজ্যের বুকে আজকে কংগ্রেস করার সুবাদে পঁচিশটা বছর টানা কমিউনিস্টের শাসনকালে কতগুলি খুন এই ত্রিপুরা রাজ্যে সংগঠিত হয়েছে। আরে তাদের মন্ত্রী, সিপিএম এর মন্ত্রী বিমল সিনহা হত্যা হয়েছে, পরিমল সাহা চরিলামের কংগ্রেসের বিধায়ক উনি হত্যা হয়েছেন, বিধায়ক মধুসূদন সাহা, প্রাক্তন বিধায়ক মধুসূদন সাহা হত্যা হয়েছে। আজকে বহু কংগ্রেসই এই কমিউনিস্টের শাসনে কমিউনিস্টের ঘাতক বাহিনী দ্বারা নিহত হয়েছে, নতুবা ত্রিপুরা রাজ্য ত্রিপুরা রাজ্য থেকে রাজ্যান্তরী হতে হয়েছে। আজকে কাদের স্বার্থে ওই কংগ্রেসীদের কংগ্রেসীদের অপরাধ, মানে কংগ্রেস করার সুবাদে তাদের অপরাধ একটাই ছিল, তারা বিরোধী দল করত, তাদেরকে নৃশংসভাবে হত্যা করেছে, নতুবা রাজ্যান্তরী হতে হয়েছে। আজকে প্রশ্ন রাখতে চায় ওই সুদীপ বাবুদের, প্রশ্ন রাখতে চায় সেই কংগ্রেসি পরিবারগুলি যারা নিহত হয়েছেন, যারা কমিউনিস্টের দ্বারা আক্রান্ত হয়েছেন, আজকে তাদের কাছে প্রশ্ন রাখতে চায় যে কাদের স্বার্থে তারা ওই রাজনৈতিক আতাত সিপিএম এর লেজুর বৃত্তি করার জন্য তারা একযুগে এক জায়গায় আজকে রাজনৈতিক নির্বাচনে লড়াই করছে, তার ইতিহাস চায়।